আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি বনানী আড়ংয়ে। ঈদের কালেকশনস এর মধ্যে চলে এসেছে পুরোদমে। চলুন দেখে নিই নতুন কী কী কালেকশনস এসেছে, দাম কেমন এবং কোন জিনিসগুলো চোখে লেগে থাকে। আমি ট্রাই করব রিয়েল প্রাইসগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা একটু হলেও আইডিয়া পান। আড়ংয়ে ঈদে নতুন কী কী ড্রেস এসেছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই ড্রেসটি দেখতে পাচ্ছেন চার হাজার দুশো পঞ্চান্ন টাকা, অরেঞ্জ কালারের মধ্যে পাশ দিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল পিস, এটার প্রাইস ছিল তেরোশো পঁয়তাল্লিশ টাকা প্লাস ভ্যাট। এইরকম সিঙ্গেল পিস কিন্তু আড়ংয়ে প্রচুর পরিমাণে রয়েছে এবার, এবং প্রাইসগুলো খুবই রিজনেবল মনে হয়েছে। এগুলো মোটামুটি তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে আপনারা পাবেন। আমি এই ওয়ান পিস কালেকশনসগুলো ধরে দেখছি, কাপড়ের কোয়ালিটি যদি বলি খুবই সফট মনে হচ্ছে। আমি জুম করে দেখানোর ট্রাই করছি যাতে করে আপনারা একটু আইডিয়া পান। এগুলোর মধ্যে সব ধরনের সাইজ এবং কালার্স রয়েছে। এখন যে অরেঞ্জ কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এমব্রয়ডারির কাজ করা রয়েছে এবং কোয়ালিটি খুবই ভালো, সামারকে মাথায় রেখে করেছে। এটার প্রাইস ছিল তিন হাজার চারশো পঁয়ষট্টি টাকা প্লাস ভ্যাট। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ফুল সুতার কাজ করা ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডটা প্রিন্টের। এটার প্রাইস ছিল এগারো হাজার টাকা। আমার কাছে খুবই বেশি মনে হয়েছে, বাট এই ড্রেসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, একদম গ্রিন টাইপের কালারের মধ্যে। এই ড্রেসটার প্রাইস ছিল চার হাজার সামথিং, বাট খুবই সুন্দর। এই ড্রেসটার মধ্যে অনেকগুলো সাইজ রয়েছে। আপনারা চাইলে আড়ংয়ের এই গজ কাপড়গুলো দিয়েও ড্রেস বানাতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনস এসেছে। এবার আপনাদেরকে দেখাবো এবার ঈদে নতুন কি কি জুতার কালেকশনস এসেছে। এখন দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এই জুতা, এটার প্রাইস ছিল ছয়শো সামথিং, বাট খুবই সুন্দর। এখন যে ব্ল্যাক কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল ছয়শো সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আপনারা পেয়ে যাবেন। যারা একটু হিলের মধ্যে জুতা পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই জুতাটা অনেক কালারফুল, এটার প্রাইস ছিল উনিশশো একাত্তর টাকা প্লাস ভ্যাট। অনেক টাইপের ড্রেসের সাথে এটা পরা যাবে। এছাড়াও কিন্তু অরেঞ্জ কালার জুতাটা আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে, কোন জুতাটা আপনাদের পছন্দ হয়েছে আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। তবে এইটার আমার এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই, তবে দুই হাজার টাকার মধ্যে এই জুতাটা আপনারা পেয়ে যাবেন। যারা ব্ল্যাক কালার জুতা অনেক পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই জুতাটা। আমি পায়ে পরে আছি, আমার পায়ে কেমন লাগছে জানি না, তবে জুতাটা পরে খুব কমফোর্টেবল ফিল হচ্ছে।
অনেকে আছেন আড়ংয়ের শাড়ি অনেক পছন্দ করেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জামদানি। আড়ংয়ের জামদানিগুলো কিন্তু অনেক সুন্দর হয়, বাট প্রাইস একটু বেশি মনে হয় বরাবরের মতোই। যেহেতু এখন সামার চলছে, সো সামারকে সামনে রেখে এবার আড়ং অনেক সামার ফ্রেন্ডলি কালেকশনস নিয়ে এসেছে। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল দুই হাজার আড়াই হাজার টাকার মতো। এগুলো কটনের মধ্যে, বাট খুবই ইউনিক টাইপের ডিজাইন। দুই থেকে তিন হাজার টাকার মধ্যে এই কটন শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো টেবিলের মাঝখানে রাখলে খুবই সুন্দর লাগে। আগে যেগুলো দেখেছিলাম হোয়াইট এবং গ্রিন টাইপের কালারের মধ্যে, এবারে বিভিন্ন টাইপের কালারফুল করেছে। এগুলোর প্রাইস এক একটার এক এক রকম। এখন যে রেড কালার এটা দেখছেন, এটার প্রাইস ছিল সিক্সটি সিক্স টাকা প্লাস ভ্যাট। এটার মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে। এটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্স টাকা প্লাস ভ্যাট, এবং বড়গুলোর দাম হচ্ছে দেড়শো টাকার মতো। এগুলো কিন্তু সাইজের উপরে প্রাইসটা নির্ধারণ করছে, সো সাইজ অনুসারে এগুলোর প্রাইস। আড়ংয়ে আসলে বরাবরের মতো এই জিনিসগুলো দেখলে আমার চোখ জুড়ে যায়, খুবই ভালো লাগে। প্রাইসটা আমি দেখানোর ট্রাই করছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পিতলের এই শোপিসগুলো খুবই ইউনিক, যেগুলো কখনো নষ্ট হবে না। এই শোপিসগুলো কিনলে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না, ঘরের যে কোনো জায়গায় রাখা যায়, জাস্ট কিছুদিন পর পর ক্লিন করতে হয়, ওয়াশ করলেই চলে যায়। তিনশো একষট্টি টাকা প্লাস ভ্যাট। এগুলোর মধ্যে বিভিন্ন কিন্তু সাইজ রয়েছে, সাইজ অনুসারে প্রাইসটা ভ্যারি করছে। আড়ংয়ের এই বাটি, কাপ, মগগুলো খুবই কালারফুল হয়ে থাকে, দেখতে যেমন সুন্দর, প্রাইসটা আমার কাছে বেশ রিজনেবলই লাগে। এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল তিনশো বিশ টাকা প্লাস ভ্যাট। সাথে কিন্তু আপনারা চাইলে প্লেট নিতে পারেন, কাপ নিতে পারেন, সাথে সিঙ্গেলও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করছে। এখন দেখতে পাচ্ছেন আড়ংয়ের অনেক ডিজাইনের পিলো, এগুলোর প্রাইস এক একটার এক এক রকম, তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই পিলোটা। আমি প্রাইস দেখার ট্রাই করছি, বাট কোথাও খুঁজে পাচ্ছি না প্রাইসটা। প্রাইসটা আসলে কেটে দেয়া, খুবই সুন্দর ছিল। এখন দেখতে পাচ্ছেন মেয়ে এবং ছেলে বেবিদের জুতার কালেকশনস। এখন যে ব্ল্যাক কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল আটশো থেকে নয়শো টাকার মধ্যে। রেড কালার জুতাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার প্রাইস ছিল সাতশো একাত্তর টাকা প্লাস ভ্যাট। আমার সবচেয়ে ভালো লেগেছে এই জুতাটা, এটার প্রাইস ছিল বারোশো সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। এখানে যে ব্ল্যাক কালার জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস এক হাজার সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। মোটামুটি এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক হাজার টাকা বারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার্স আছে এবং অনেকগুলো সাইজ রয়েছে। হলুদ কালারটার প্রাইসও এক হাজার সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। মেয়ে বেবিদের এই জুতাগুলোর অনেক ধরনের সাইজ রয়েছে। এখন যে লাল কালার জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল নয়শো একাত্তর টাকা প্লাস ভ্যাট। আমি কিন্তু সাথে পয়সাগুলো অ্যাড করছি না। এই মেরুন কালার জুতাটার দাম ছিল আটশো ষাট টাকা। এবার ঈদে আড়ং বাচ্চাদের জন্য কি কি ড্রেস এনেছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু নিউবর্ন বেবি থেকে শুরু করে চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের ড্রেস রয়েছে। তবে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল আটশো টাকা। তবে বেবিদের ড্রেসের দামটা ভ্যারি করে কত বছর বয়সের বাচ্চার ড্রেস কিনছেন তার উপরে। তবে বাচ্চাদের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। যারা সবসময় আড়ং থেকে বাচ্চাদের জন্য ড্রেস কেনেন তারা তো জানেনই আড়ং যে জিনিসটা করে বাচ্চাদের কথা মাথায় রেখে খুবই কমফোর্টেবল ড্রেস এনে থাকে। যদিও প্রাইসগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা কিন্তু দেখে আপনাদের বাজেট অনুসারে ড্রেসগুলো নিতে পারেন। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু ছয়শো টাকা। এগুলো ছয় থেকে সাত মাস বয়সের বেবিদের। এখন যে ইয়েলো কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ মাস থেকে ছয় মাসের বেবিদের, এটার প্রাইস ছিল সিক্স হান্ড্রেড টাকা। আড়ংয়ের স্কিন কেয়ার সামগ্রীগুলো অনেকে অনেক বেশি পছন্দ করে থাকেন। চলুন দেখা যাক কি কি টাইপের ফেস প্যাক এখানে রয়েছে। এখানে বিভিন্ন টাইপের ফেস প্যাক রয়েছে, হেয়ার প্যাক রয়েছে, ফেস ওয়াশ রয়েছে, বিভিন্ন টাইপের স্ক্রাব রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু
একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে পাবেন।
এখন দেখবো আড়ংয়ের জুয়েলারি কালেকশনস। এখন যে ইয়াররিংসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল একশো একাত্তর টাকা প্লাস ভ্যাট। পার্ল এবং মাঝখানে দেখতে পাচ্ছেন বড় একটা স্টোন, এটার প্রাইস ছিল পনেরোশো বান্ন টাকা। প্রাইসটা আমার কাছে বেশি লেগেছে। ছোট্ট এই পার্লের কানের দুলটা ছিল প্রাইস একশো একাত্তর টাকা প্লাস ভ্যাট। এই কালারফুল স্কাই এবং হোয়াইট কালার অনেকটা পার্ল টাইপের, এটার প্রাইস ছিল তিনশো উননব্বই টাকা প্লাস ভ্যাট। আমি দেখানোর ট্রাই করছি কিছু ছোট ছোট ইয়াররিংস, টপসের কালেকশনসগুলো। এখন যে গোল্ডেন কালার এবং হোয়াইট কালার পার্লের মধ্যে যে ইয়াররিংসটা, এটার প্রাইস ছিল চারশো একাত্তর টাকা প্লাস ভ্যাট। আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আড়ংয়ের এই কালেকশনসগুলোর মধ্যে সবচেয়ে কোন কালেকশনসটা আপনাদের কাছে বেস্ট লেগেছে। তো এই ছিল আজকে বনানী আউটলেট ট্যুর। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।